ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, মাম্মাতোরা লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি ভোলানাথের কৃপায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। এখন চলছে শ্রাবণ মাস। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আসুন জেনে নিন মহাদেবের আশীর্বাদ পেতে পালন করতে হয় কি কি ব্রত এবং নিয়ম, এবং জেনে নিন কি কি করবেন এই সোমবারগুলিতে। আর আমার এই ভিডিওর মাধ্যমে আজকে সোমবারের ব্রতকথা শ্রবণ করে নিজেদের জীবনে সুখ শান্তি ফিরিয়ে আনুন। কারণ সোমবারের মানে শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালনের পর ব্রতকথা শোনাটি খুবই ফলদায়ক। তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখার অনুরোধ রাখলাম। আপনারা আশা করছি ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। চলুন আসুন শুরু করা যাক শ্রাবণ মাসের সোমবারের ব্রতের নিয়ম এবং ব্রতকথা। সোমবারকে মহাদেবের দিন বলে গণ্য করা হয়। সোমবার দিনটি মহাদেবের অত্যন্ত প্রিয়। তাই সোমবারে তার আরাধনা করলে তুষ্ট হন স্বয়ং দেবাদিদেব Mahadev. সোমবারের ব্রত যারা পালন করেন তাদের সব বিপদ থেকে উদ্ধার করেন স্বয়ং Mahadev. জেনে নিন কিভাবে পালন করবেন এই সোমবারের নিয়ম। প্রথমেই বলি, সকালে তাড়াতাড়ি উঠে কোনো পবিত্র নদী বা সরোবরে স্নান করা উচিত। এই দিন শিবগৌরীর পুজো করা উচিত। শিবের পূজার পর সোমবার ব্রত কথা শুনতে হয়। ভক্তদের পূজার্চনায় শীঘ্রই প্রসন্ন হন স্বয়ং দেবাদিদেব Mahadev. তাই তার অপর নাম ভোলানাথ। সোমবারের দিনটি শিবকে উৎসর্গ করা হয়েছে। এই দিন শিবের পুজো করা হয়। শুধুমাত্র জলাভিষেককে সন্তুষ্ট হয়ে ভক্তদের সমস্ত দুঃখ কষ্ট দূর করেন স্বয়ং দেবাদিদেব Mahadev. সোমবার উপোস রাখলে কঠিন সমস্যার হাত থেকে মুক্তি লাভ সম্ভব। সোমবারের উপাসের পূর্ণ ফল লাভের জন্য এর কিছু নিয়ম, কাহিনী ও মন্ত্র জানা উচিত। শ্রাবণ মাসের সোমবারের Shiv পুজোর নিয়মগুলি হল: প্রথম, সকালে তাড়াতাড়ি উঠে কোনো পবিত্র নদী বা সরোবরে স্নান করা উচিত। দ্বিতীয়, এই দিন শিবগৌরীর পুজো করা উচিত। শিবের পুজোর পর সোমবার ব্রতকথা শুনতে হয়। তৃতীয়, কোনো মন্দিরে শিবের জলাভিষেক করা উচিত। চতুর্থ, উপবাসের তৃতীয় প্রহর পর্যন্ত এটি করা যায়। পঞ্চম, অন্তত 16 সোমবারের উপবাস রাখলে সুফল মেলে।
শ্রাবণ মাসের সোমবারের ব্রত কথা। প্রাচীনকালে এক নগরে এক মহাজনের বাস ছিল। তার কাছে অঢেল ধনসম্পত্তি ছিল, কিন্তু ওই মহাজন নিঃসন্তান হওয়ার কারণে দুঃখী থাকত। প্রতি সোমবার উপবাস রেখে Shiv পার্বতীর পূজা করত ওই মহাজন। পার্বতী তার ভক্তিতে প্রসন্ন হয়ে শিবের কাছে ওই মহাজনের মনস্কামনা পূরণ করার আবেদন জানান। Shiv জানান, হে পার্বতী, এটি মহাজনের ভাগ্য লেখা রয়েছে। কিন্তু পার্বতী শিবের এই কথা স্বীকার করতে চান না এবং মহাজনের ভক্তির সম্মান রাখার আবেদন জানাতে থাকেন। Shiv মহাজনকে পুত্র লাভের আশীর্বাদ দেন, কিন্তু তার পুত্রকে শুধুমাত্র 12 বছরের আয়ু দেন Shiv. এ কথা শুনে মহাজন না তো আনন্দিত হন, না দুঃখ পায়। কিন্তু সে শিবের পুজো বন্ধ করেনি, নিয়মিত সোমবারের উপবাস রাখত ও ব্রতকথা শুনত। শিবের আশীর্বাদে মহাজনের ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করে। ছেলে 11 বছর হয়ে গেল। মহাজন তাকে কাশী শিক্ষা গ্রহণের জন্য পাঠান। মামার সঙ্গে কাশীর উদ্দেশ্যে রওনা দেয় মহাজনের ছেলে। মহাজনের নিজের ছেলেকে ধন দিয়ে বললেন, পথে যজ্ঞ করো, যেখানে যজ্ঞ করবে সেখানে ব্রাহ্মণদের ভোজন করাবে এবং দক্ষিণা দিয়ে অগ্রসর হবে। দুই মামা ভাগ্নে এভাবেই যজ্ঞ করাতেন এবং ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়ে কাশীর দিকে অগ্রসর হতে থাকেন। পথে এক নগর আসে। সেদিন সেখানে রাজার কন্যার বিবাহ হচ্ছিল, কিন্তু যে যুবরাজের সঙ্গে রাজকন্যার বিবাহ ছিল সেই পাত্র ছিল কানা। যুবরাজের বাবা নিজের ছেলের এই প্রতিবন্ধকতার কথা লুকিয়ে যাওয়ার জন্য একটি ফন্দি আঁটলেন। মহাজনের ছেলেকে দেখে তিনি মনে মনে ঠিক করলেন, এই ছেলেকেই বর সাজিয়ে রাজকন্যার সঙ্গে বিবাহ করিয়ে দিই। বিবাহের পর মহাজনের ছেলেকে অর্থকড়ি দিয়ে বিদায় করে দেবে এবং রাজকুমারীকে নিজের রাজ্যে নিয়ে যাবে। এরপর মহাজনের ছেলেকে পাত্রের বস্ত্র পরিয়ে বিয়ের আসনে বসিয়ে দেওয়া হলো। কিন্তু মহাজনের ছেলে ন্যায়পরায়ণ ছিল, এটি সে মেনে নিতে পারেনি। সুযোগ বুঝে মহাজনের ছেলে রাজকুমারীর আঁচলে লিখে দেয় যে, তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে, কিন্তু যে যুবরাজের সঙ্গে তোমাকে পাঠানো হবে সে এক চোখে কানা। আমি কাশী পড়তে যাচ্ছি। এই বিষয়টি জানার পর রাজকুমারী নিজের মা বাবাকে এই সম্পর্কে জানায়। রাজা নিজের কন্যাকে বিদায় করেন না, বরযাত্রী ফিরে যায়।
অন্যদিকে মহাজনের ছেলেও তার মামা কাশী পৌঁছে সেখানে যজ্ঞ করান। যেদিন ছেলের বয়স 12 বছর হয় সেদিন যজ্ঞ রাখা হয়েছিল। ছেলেটি নিজের মামাকে বলে, আমার শরীর ভালো লাগছে না। মামা বললেন, তুমি ভিতরে গিয়ে শুয়ে থাকো। শিবের কথা মতো কিছুক্ষণের মধ্যেই ছেলেটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মৃত ভাগ্নেকে দেখে মামা বিলাপ শুরু করেন। সেই সময় Shiv ও পার্বতী সেদিক দিয়ে যাচ্ছিলেন। পার্বতী বললেন, প্রভু, এর কান্নার স্বর আমি সহ্য করতে পারছি না, আপনি এই ব্যক্তির কষ্ট দূর করুন। পার্বতীর আবেদনে Shiv মৃত বালককে জীবিত হওয়ার আশীর্বাদ দেন। শিবের আশীর্বাদে সেই বালক জীবিত হয়ে যায়। শিক্ষা সমাপ্ত করে সে নিজের নগরে উদ্দেশ্যে রওনা হয়। পথে পুনরায় সেই নগরে পৌঁছায় যেখানে রাজকন্যার সঙ্গে ছেলেটির বিয়ে হয়েছিল। সেই নগরেও যজ্ঞের আয়োজন করে তারা। ছেলেটির শ্বশুর তাকে চিনে যায়। তারপর আপ্যায়ন করে নিজের মেয়েকে তার সঙ্গে বিদায় জানায়। এদিকে মহাজন ও তার স্ত্রী অভুক্ত অবস্থায় ছেলের প্রতীক্ষায় বসে থাকতেন। প্রতিজ্ঞা করেছিলেন যে ছেলের মৃত্যু সংবাদ পেলে তারাও প্রাণত্যাগ করবেন। কিন্তু ছেলের জীবিত হওয়ার সংবাদ পেয়ে অত্যন্ত আনন্দিত হয়ে পড়লেন। সেই রাতে মহাজনের স্বপ্নে এসে Shiv বললেন, হে শ্রেষ্ঠী, আমি তোর সোমবারের উপবাস ও ব্রত পালনে সন্তুষ্ট হয়ে ছেলেকে দীর্ঘায়ুর আশীর্বাদ প্রদান করেছি। যে ব্যক্তি সোমবারের উপবাস করে এবং এই ব্রতকথা শোনে তার সমস্ত দুঃখ দূর হয় এবং সমস্ত মনস্কামনাও পূরণ হয়। জয় দেবাদিদেব মহাদেবের জয়। HarHarMahadev. ওম নমো পার্বতী পতে, হর হর Mahadev. আসুন জেনে নিন এবার সোমবারের ব্রতকথার কিছু মন্ত্র। ওম শিবায় নমঃ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মুক্ষীমামৃতম। আসুন এবার জেনে নিন যে শ্রাবণ মাসের সোমবারে কি কি করলে তুষ্ট হবেন Mahadev, পূরণ হবে সমস্ত মনস্কামনা। শ্রাবণ মাসের যে কোনো সোমবারই আপনারা পালন করে থাকতে পারেন। সবাই 4টি বা 5টি সোমবার পালন করে উঠতে পারেন না, তবে যে কটি সোমবার পালন করবেন তার কিছু নিয়ম আছে যেগুলো পালন করলে স্বয়ং দেবাদিদেব Mahadev তুষ্ট হবেন এবং আপনাদের সমস্ত মনস্কামনা পূরণ করবেন। আসুন জেনে নিন কি কি করবেন।
সোমবার দিনটি অর্থাৎ শ্রাবণ মাসের সোমবার দিনটি Shiv ভক্তদের জন্য একটি বিশেষ দিন। এই দিন বিশেষ কিছু কাজ করলে মহাদেবের আশীর্বাদ বর্ষিত হবে, সুখ আসবে সংসারে, পূরণ হবে মনের সমস্ত ইচ্ছা। আসুন জেনে নিন কি কি করবেন। শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের মাস। তার উপর শ্রাবণ মাসের সোমবার Shiv ভক্তদের জন্য একটি বিশেষ দিন। এই দিন উপোস করে বাবার মাথায় জল ঢাললে Shiv ভক্তরা। কথিত রয়েছে, এই দিন শিবের মাথায় জল ঢাললে সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করেন স্বয়ং দেবাদিদেব Mahadev. পাশাপাশি কিছু বিশেষ রীতিও মেনে চলতে হয় দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করার জন্য। Shiv ভক্তরা বলেছেন, এ বছর ৫টি অদ্ভুত যোগ হয়েছে সোমবারে, ফলে আরও শ্রাবণ মাসের মাহাত্ম্য আরও বেড়ে গেছে। এই বিশেষ যোগে ভক্তিভরে শিবের পুজো করলে মহাদেবের আশীর্বাদ বর্ষিত হবে। আসুন জেনে নিন এই দিন কি কি জিনিস ভোলানাথকে অর্পণ করলে তিনি প্রসন্ন হবেন। শিবের পুজোতে চন্দন, অখণ্ড চাল, ধুতরা ফুল, আকন্দ, বেলপাতা, দুধ ও গঙ্গার জল অর্পণ করলে প্রসন্ন হবেন Mahadev. ফলে মনোবাঞ্ছাও পূরণ হবে সকলের। মনোবাঞ্ছা পূরণ হওয়ার পাশাপাশি আপনার সময় ভালোভাবে কাটবেন, মন খুশি থাকবে, পরিবারের যাবতীয় অশান্তি দূর হবে। এই দিন উপোস থাকাকালীনই স্নান করে মহাদেবের পুজোয় করুন। সারাদিন ১০৮ বার মহামৃত্যুঞ্জয় জপ করলে সুফল পাবেন। সোমবারের নিয়ম মেনে ব্রত পালন করতে হবে। পরপর ১৬টি ব্রত করতে হবে। এতে আপনার সমস্ত কাজ সহজে হয়ে যাবে। যে কাজ করতে গিয়ে আগে বিঘ্ন আসত তা ঝঞ্ঝট ছাড়াই হয়ে যাবে। নিয়ম মেনে ব্রত পাঠ করলে সমস্ত বাধা বিঘ্ন থেকে মুক্তি পাবেন। পাশাপাশি গ্রহের দোষ ত্রুটি থেকেও মুক্তি পাবেন। বিশেষ করে অবিবাহিত মেয়েরা ১৬টি ব্রত পালন করলে ভালো ফল পাবেন। বিশেষ দ্রষ্টব্য থেকে বলি, সমস্তটাই ধর্মীয় বিশ্বাস নিজস্ব। এই তথ্যগুলি বিভিন্ন জ্যোতিষীদের দেওয়া তথ্য অনুযায়ী নানা জায়গা থেকে সংগৃহীত করা। HarHarMahadev বলে ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর মাধ্যমে। আপনাদের আগামী দিনগুলো শুভ হোক, ভালো হোক, এটাই কামনা করি।